আসসালামু আলাইকুম। আমি এখন পর্যন্ত যতগুলো আমের আচার খেয়েছি তার মধ্যে সবচাইতে দুর্দান্ত রেসিপি এটা। আর এই আচারটা একদম ইউনিক একটা আচার, আর এটা কোনো রোদে দেওয়ার ঝামেলাও নেই। আমি প্রথমে আমগুলোকে ধুয়ে ছুলে মাঝখান দিয়ে একটা পিস করে নিয়েছি এবং কেটে দেখাবো আপনাদের কিভাবে কাটতে হয়। তো আমি সবগুলো আম এভাবে কুচি করে কেটে নিয়ে পরে ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা বটির সাহায্যেও করতে পারবেন, আমি এটা চাকু দিয়ে কেটে নিয়েছি। এখন আমগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমগুলো কুচি করার পর কিন্তু আর পানি দিয়ে ধোয়া যাবে না। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমি 1.5 কাপ চিনি দিয়ে দেব। আপনাদের আম যদি টক থাকে সেক্ষেত্রে বেশি চিনি লাগতে পারে। এবারে এই আমগুলোকে আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টা এবং মশলা রেডি করে নেব। মশলাতে আমি 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মৌরি আর 5-6টা শুকনা মরিচ হালকা আঁচে টেলে নেব। তারপরে এটা গুঁড়ো করে ফিরে আসছি। মশলাটা ভেজে আমি গুঁড়ো করব। তারপরে আমি ফিরে যাব। যে আমটা আমি ঢেকে রেখেছিলাম সেই আমটা দেখুন চিনি গলে পানি উঠে গেছে। এবার আমি একটা কড়াইতে ঢেলে নেব। এখানে যদি কেউ আমের আচার সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই 1/4 কাপ ভিনেগার দিতে হবে। আমি যেহেতু সংরক্ষণ করছি না তাই ভিনেগার ইউজ করব না। এখন এখানে 2টা এলাচ, 2টা দারচিনি, একটা তেজপাতা, সুন্দর একটা কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে চুলা ধরিয়ে দেব। এইভাবে আমি 1 মিনিট আমগুলোকে ঢেকে জাল করে নেব, তারপরে আবার উল্টে দেব। কুচি করা পাশটা সুন্দর করে ঢেকে 1 মিনিট জাল করে নেব। এতে করে ভিতরে লবণ, হলুদ, মশলা সব ঢুকে যাবে। আলতো হাতে এগুলোকে উল্টে দেব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এটা খুব বেশি নাড়াচাড়া করলে এটার কোষ খুলে আসবে। খুব অল্প আঁচে একদম ঢেকে জাল করে নেব, একদম রসটা ঘন হওয়া পর্যন্ত। দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেব 1 টেবিল চামচ। মশলাটা সুন্দর করে শিরায় মিশিয়ে দেব এবং ফিরে আসব ঠান্ডা হওয়ার পর। এখন একটা বাটিতে তুলে দেখাচ্ছি। আর আমি যত আচার খেয়েছি তার মধ্যে এটা সব থেকে সেরা আচার। অবশ্যই এটা বুঝতে হলে আপনাদেরকে এই আচারের রেসিপি ট্রাই করতে হবে আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হলো। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।